আরে মাথায় নিয়ে মরণ মাগো দেখালে ভবান, ওগো মাথায় নিয়ে মরণ মাগো দেখালে ভবান, তুমি আমার জান মাগো, তুমি আমার জান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা সকলে মাকে ভালোবাসেন? কারা কারা বাসেন একটু হাত উঠিয়ে বলেন তো। সুবহানাল্লাহ। যারা যারা হাত উঠিয়েছেন এখানে নবীর জালসাতে মায়ের মহব্বতে একশো টাকা করে আপনারা দিয়ে যান তো দেখি। সুবহানাল্লাহ, কত মাকে আপনারা ভালোবাসেন। মাত্র একশো টাকা। দেখেন সুবহানাল্লাহ, দেখেন আমার এক চাচা দেখেন চলে আসছে, একশো টাকা দেবে। এই মায়ের গজলটা নতুন শুনেছি, আপনি ইউটিউবে এই গজলগুলো পাবেন না। হাজারো যদি আপনি ইউটিউবে সার্চ করেন কোনোদিনই আপনি পাবেন না। আপনি ইউটিউব সার্চ করেন, আপনি গুগল সার্চ করেন, এই গজল যেহেতু আমার নিজের এলাকায়, দেখেন একশো টাকা। এ দেখেন আমার এক চাচা একশো টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ দেখেন, এ দেখেন একশো টাকা। আপনার টাকা হাতে করে নিয়ে ইনশাআল্লাহ তাআলা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন এই টাকাতে আপনার বরকত দেবে। যারা আল্লাহর রাস্তাতে যারা আপনার টাকা দান করে তার টাকা কোনোদিন কম হয় না। আমরা মনে করি যে আমার পকেটটা খালি হয়ে গেল, কিন্তু আপনার পকেট, হ্যাঁ একশো টাকা নেন। এ দেখেন একশো টাকা, এ দেখেন আমার ভাই পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। একবার জোরে মহব্বতে নারা লাগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
পাঁচশো টাকার দাতা এবং একশো একশো টাকার দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
সুবহানাল্লাহ। এই দেখেন আপনারা টাকা দিয়েছেন ইনশাআল্লাহ। বাঁচবে, বাঁচবে, দাঁড়ান কেন, বেটি ছেলেরাও বাঁচবে। সুবহানাল্লাহ। একবার মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান। মাথায় নিয়ে মরণ মাগো দেখালে ভবান, তুমি আমার জান মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু চেঁচিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি আমার জান মাগো তুমি আমার জান, তোমার কৃপাতে এলাম ভুবনে, তোমায় ভুলি আমি কেমনে, দিলে পাও যদি ব্যথা ক্ষমা করো গো সেথা, দিলে পাও যদি ব্যথা ক্ষমা করো গো সেথা, নইলে মরার পরে কবর হবে পুরোই জাহান্নাম। মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান। আরে মাথায় নিয়ে মরণ মাগো দেখালে ভগবান, তুমি আমার জান, মাগো তুমি আমার জান। মায়ের মুখের মিষ্টি হাসিতে শান্তি পাবো আমি কবরেতে, সারা জীবন তোমারে রাখতে পারি আদরে, সারা জীবন তোমারে রাখতে পারি আদরে। আরে তোমার কদম তলে মাগো জান্নাতের বাগান। মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান। এ মাথায় নিয়ে মরণ মাগো দেখালে ভগবান, তুমি আমার জান, মাগো তুমি আমার জান। মা জননী আল্লাহর নিয়ামত, সকল মাকে খোদা কর হেফাজত, নাজিফ কষ্ট দিও না, নবীকে রাজি পাবে না, নাজিফ কষ্ট দিও না, নবীকে রাজি পাবে না। আরে ভেবে দেখো তোমরা সবাই মায়ের কত শান। মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান, মাগো তুমি আমার জান। এ মাথায় নিয়ে মরণ মাগো দেখালে ভগবান, তুমি আমার জান, মাগো তুমি আমার জান, তুমি আমার জান, মাগো তুমি আমার জান।